এই মাটি শুধু মাটি নয়, এ হলো বরেন্দ্রের বুক। যে বুকে কৃষক ফলায় সোনার ফসল, যে মাটির ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে হাজারো গল্প, কখনো প্রাপ্তির, কখনো বঞ্চনার। যুগ যুগ ধরে এই মাটি যেমন দেখেছে ফসলের হাসি, তেমনি দেখেছে পানির জন্য হাহাকার। এই মাটি শুধু ফসল ফলায় না, এই মাটি নেতাও তৈরি করে। কিন্তু বরেন্দ্রের এই তপ্ত মাটি এখন কার অপেক্ষায়? কে এসে শোনাবে আশার বাণী? কার নেতৃত্বে এই মাটির ভাগ্য বদলাবে? এই নির্বাচনী এলাকার ভোটের ইতিহাস বড়ই বিচিত্র। এখানকার মানুষ যেমন বারবার ক্ষমতার পালাবদল দেখেছে, তেমনি দেখেছে একই দলের দীর্ঘ শাসন। ২০২৩ সালের তথ্য অনুযায়ী এই আসনে মোট ভোটার সংখ্যা ৪,০০,৬৬১ জন, যেখানে পুরুষ এবং নারী Vote প্রায় সমান সমান। এই বিশাল সংখ্যক ভোটারই নির্ধারণ করবেন বরেন্দ্রের আগামী দিনের গল্পটা কে লিখবেন। আজ আমরা কথা বলবো পবা আর মোহনপুর উপজেলা নিয়ে গড়ে ওঠা জাতীয় সংসদের ৫৪ নম্বর আসন রাজশাহী-৩ নিয়ে। স্বাগত ৩০০ আসনের আজকের আয়োজনে। ৩০০ আসন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বরেন্দ্র অঞ্চলের মূল সংকট কৃষিকাজের জন্য পানির অভাব। এই পানির অভাব তাদের ভোগাচ্ছে কৃষিকাজে। পাশাপাশি রাস্তাঘাটের বেহাল দশা আর তরুণ প্রজন্মের জন্য কর্মসংস্থানের অভাব তাদের হতাশাকে আরো বাড়িয়ে তুলেছে। এর সাথে যোগ হয়েছে শিক্ষা খাতের এক নীরব সংকট। রাজশাহী জেলার ৩৮৯টি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের পদ শূন্য, যার মধ্যে পবা উপজেলায় ২১টি এবং মোহনপুরে ২০টি সহ মোট ৪১টি শূন্য পদ এই আসনেই। যোগ্য অভিভাবক ছাড়া যেমন শিক্ষা প্রতিষ্ঠান চলতে পারে না, তেমনি যোগ্য নেতা ছাড়াও একটি এলাকার উন্নয়ন সম্ভব নয়। এই নেতৃত্ব সংকট এই এলাকার মানুষের বহুদিনের। এবার এই এলাকার মানুষজন ব্যালটের মাধ্যমে তাদের পুরনো হিসাব নিকাশ চুকাতে চায়। এলাকার এই জ্বলন্ত সমস্যাগুলোর সমাধানের প্রতিশ্রুতি ছাড়া কেউ আর প্রতীক দেখে Vote দিতে চায় না। তারা চায় তাদের ভবিষ্যৎ নেতা তাদের সমস্যাগুলোর সাথে একাগ্রতা দেখিয়ে এগিয়ে আসুক, তাহলেই তারা ভোটের দিনে তার দিকে এগিয়ে যাবে। এবার দেখে নেই এই এলাকার বৈচিত্র্য ভোটের ইতিহাস। ১৯৯১ সালে BNP এই আসনে ১২,০০০ Vote পেয়ে পঞ্চম হয়। সে নির্বাচনে Jamaat ৪০,০০০-এরও বেশি Vote পেয়ে দ্বিতীয় হয়। কিন্তু পরবর্তী ১৯৯৬ সালের নির্বাচনেই বিএনপির প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করে এবং ২০০১ সালের নির্বাচনেও তারা ক্ষমতা ধরে রাখে। উল্লেখ্য, ২০০৮ সালে এই আসনের সীমানা পুনর্বিন্যাস হয়। এরপর শুরু হয় আওয়ামী লীগের রাজত্ব। বিতর্কিত নির্বাচনগুলো সহ আওয়ামী লীগ এই আসনে মোট ৬ বার নির্বাচিত হয়েছে। জাতীয় পার্টিও জয়ী হয়েছে ২ বার।
এই আসনে যদিও জামায়াত ইসলামী কখনো জয়লাভ করেনি, তবে প্রতিটা নির্বাচনেই বিপুল সংখ্যক Vote বুঝিয়ে দেয় এখানে তাদের অবস্থান বেশ পোক্ত। আসুন এবার দেখে নেই এই এলাকার নেতৃত্ব দেওয়ার জন্য কারা কারা প্রস্তুতি নিচ্ছে। এই আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীর সংখ্যা তুলনামূলক কিছুটা কম, তবে বেশ কয়েকজন শক্তিশালী প্রার্থী রয়েছে এদের মধ্যে। যেমন রাজশাহী মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন, যিনি ২০১৮ সালের নির্বাচনেও দলের প্রার্থী ছিলেন। এছাড়াও রাজশাহী জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রায়হানুল ইসলাম রায়হান মাঠে রয়েছেন। মাঠে রয়েছেন সাবেক প্রতিমন্ত্রী প্রয়াত কবির হোসেনের পুত্র তরুণ নেতা নাসির হোসেন অস্থির। এদের সবার তৎপরতা চোখে পড়ার মতো। এরা সবাই মনোনয়ন চাইবেন বলে শোনা যাচ্ছে। এদের মধ্যে কে পাবে ধানের শীষের টিকিট তা সময় বলে দেবে। তবে মনোনয়ন না পেলে একজন স্বতন্ত্র নির্বাচন করার জোর সম্ভাবনা রয়েছে। অন্যদিকে অনেকটা নীরবে নিজেদের গুছিয়ে নিচ্ছে জামায়াত ইসলামী। এই আসনের জন্য তারা তাদের প্রার্থী হিসেবে অধ্যাপক আবুল কালাম আজাদের নাম ঘোষণা করেছে। তিনি হড়গ্রাম ইউনিয়নের টানা ৫ বারের চেয়ারম্যান ও জামায়াত ইসলামীর কাশিয়াডাঙ্গা থানার সুরাকর্ম পরিষদ সদস্য। স্থানীয় পর্যায়ে তার ব্যক্তিগত পরিচিতি এবং দলের সংগঠিত Vote ব্যাংক ভোটের মাঠে বড় পার্থক্য গড়ে দিতে পারে। জামায়াত প্রতিটা আসনে বাড়তি সুবিধা পাচ্ছে তাদের একক প্রার্থিতা। এখন পর্যন্ত তাদের কোনো বিদ্রোহী প্রার্থীর নাম শোনা যায়নি। এই একক আদর্শিক Vote তাদেরকে এবারের নির্বাচনে অনেক দূর এগিয়ে দিবে বলে মনে করছেন তাদের নেতাকর্মীরা। ২০২৬-এর নির্বাচন এখনো কিছুটা দূরে, কিন্তু বরেন্দ্রের বাতাসে নির্বাচনী ধুলো উঠতে শুরু করেছে। সম্ভাব্য প্রার্থীরা নিজেদের মতো করে সাজাচ্ছেন ভোটের ছক, কিন্তু চূড়ান্ত রায় দেবে পবা মোহনপুরের সাধারণ মানুষ। তাদের রায় কি কোনো দলের পক্ষে যাবে নাকি কোনো যোগ্য ব্যক্তির পক্ষে, সেই উত্তর সময়ের হাতেই তোলা থাক। আপনাদের সাথে আমরাও চাই বরেন্দ্রের এই শুষ্ক মাটি খুঁজে পাক তার কাঙ্ক্ষিত নেতাকে, যিনি পানির হাহাকার দূর করে আনবেন উন্নয়নের স্রোত। প্রিয় শ্রোতা, আপনি কি ভাবছেন কে হতে পারেন রাজশাহী-৩ আসনের আগামী দিনের সংসদ সদস্য? আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ।